শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন মোটামুটি বাজে হচ্ছে ওই সাড়ে সাতটা মতো। আজকে সকালবেলায় মোটামুটি যা সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, মানে বাসি যা কাজ থাকে সেগুলো সবই কমপ্লিট করে নিয়েছি, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপর নিচে চলে এসেছি। নিচে এসে প্রথমে এই যে মাছগুলোকে খাবার দিচ্ছিলাম, আর তার সাথে ওদের একটু খেলাও দেখছিলাম। আর মাছ দেখলে নাকি চোখটাও অনেক শান্তি পায়। অনেকের কাছেই শুনেছি মাছ দেখা নাকি অনেক ভালো। আর একজন দেখুন নৌকার মধ্যে থেকে তো বারই হচ্ছে না, অনেকবার ঠোকা দিচ্ছিলাম যাতে কাচের আওয়াজ পেয়েই সাথে সাথে বার হয়ে যায়, কিন্তু ওনার তো কোনো রেসপন্সই নেই, উনি তো একদমই নড়বেন না। আর বাকিগুলো সবার থেকে দেখুন আলাদাভাবে খেলছে, উনি একা একা ওই নৌকার মধ্যে বসে আছেন আর বাকিরা এইভাবেই খেলা করছিল। আর কালকে মামার শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, যার কারণে চুলটাও ছাড়া ছিল, প্রচুর জোর বেঁধে গেছে চুলে। বেশিরভাগ সময় চেষ্টা করি একটু খোপাটা বেঁধে তারপরে বাইকে যাওয়ার চেষ্টা করি, তো কালকে একদমই ভুলে গেছিলাম, তো তার জন্য উল্টে পাল্টে গেছে চুলগুলো সব, আর ঝোর বেঁধেও গেছে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও ধরে গেছে। ওই কিছুদিন মতো হালকা গরম হালকা ঠান্ডার কারণে কিছু গায়ে দেওয়া হতো না তেমন, তো চাদর টাদরও কিছু বার করা হয়, যার জন্য গলার আওয়াজটাই একেবারেই বসে গেছে। এই জামা কাপড়গুলো আগের দিন ছিল, তো আগের দিন এগুলো ওই রোদে মেলা ছিল, তো সেগুলো আর তোলাও হয়নি আর ঘরে নিয়ে আসা হয়নি। তো আজকে সেগুলো তুলে ভালো করে ভাঁজ করে রাখছি সকালবেলাতেই। আর এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে সোয়েটারও কিছু বার করা হয়নি। এই যে নতুন চাদরটা শ্বশুরমশাই দিয়েছেন এটাকে ইউজ করছি। আর আরও কিছু চাদর ছিল সামনেটাতে, খাটের ওই যে সামনেটাতে, আর বাকি তো অনেকটা ভিতরে রয়েছে, এই জন্য বার করা হয়ে ওঠে না। আর কালকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, কারণ হচ্ছে ওই যে কার্তিক লড়াই চলছিল, তো যার জন্য ওই যে বড় বড় ঠাকুরগুলো দেখতে দেখতে অনেকটাই সময় কেটে গেছে। আবার মাসিমা শাশুড়ির বাড়িতেও ঢুকেছিলাম, তো কিছুটা সময় ওখানেও কাটিয়েছিলাম, এই জন্য রাত্রিতে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর প্রচণ্ড ঠান্ডাও ছিল রাত্রিতে, তাও ওই মোটামুটি চাদর মুড়ি দিয়ে চলে এসেছি বাড়ি। আর এই যে কালো র্যাক, প্রত্যেক দিন না মুছলে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, আর তার উপরে এই ফটো ফ্রেমগুলোকে অনেক দিন ধরেই মোছা হয়ে ওঠেনি। তো আজকে পুরো ভালো করে একেবারে ডিপ ক্লিন করব ভেবে রেখেছি, জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা করব পুরোটাকেই করার। এই যে বড় দুর্গা মূর্তিটা, এই মূর্তিটা ননদের বিয়ের সময় ওই যে গোল্ডের জুয়েলারি কেনার সময়ে গিফট হিসেবে দিয়েছে। আর এই যে বই খাতাপত্র, এগুলো সবই হাজবেন্ডের বই। সময়ে সময়ে যখন আবার দরকার হয় সেই সময়ে আবার বার করতে হয়, তো অনেক দিন থেকেই এইভাবে বাইরেই ছিল, তো সেভাবে আর তুলেও রাখিনি। এই জন্য আজকে ওগুলোকে একটু সরিয়ে রাখলাম, তাতে এই যে টেবিলটা একটু ফাঁকা ফাঁকাই দেখতে লাগে আর বেশ ভালোও লাগে। মামা শ্বশুরবাড়ি যাওয়ার সময় তো ঘর টর ঠিক করে ঝাড়ু দিয়ে গিয়েছিলাম, তারপরে এই যে মাঝে দুদিন ছিলাম না, তাতে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। যদিও এই যে জানলা দরজা সবই বন্ধ ছিল, তবুও কী করে যে এই ধুলোগুলো প্রবেশ করে সেটা ঠিক বুঝে উঠতে পারা যায় না। আর এই ফটো ফ্রেমগুলোকেও ঠিক করে মোছা হয়নি, তো আজকে একটু মুছে দিলাম। আর এই এখন আমাদের এই যে গ্রামের, আবার আমাদের আশেপাশের গ্রামেও ওই যে আজকে রিচুয়ালস আছে না, কুলোই পুজো, মানে কুলোর ওপরে অনেক কিছু দিয়ে পাতা, গরু, ছাগল এই সমস্ত কিছু আঁকিয়ে তো সেই কুলোটাকে পুজো করা হয়। এটা আমার শ্বশুরবাড়ির গ্রামেও রয়েছে, আবার আমাদের বাবার বাড়ির গ্রামেও রয়েছে। তো ছোটোবেলাতে ঠাকুমাকে যে দেখতাম যে ঠাকুমা একজনদের বাড়িতে চলে যেত, মানে সেই বাড়িতে অনেকেই অনেক কুলো নিয়ে আসতো, মানে অনেক বউকে দেখতাম কুলো নিয়ে ওই বাড়িতে পুজো করতে আসতো। আর ঠিক তেমনও এখানেও শাশুড়ি মা, জেঠিমা সবাই মিলে ওই ঠাকুরমশাইয়ের বাড়িতে চলে যান কুলোই পুজো করতে। তো প্রত্যেক বছরই এটা দেখতে পাই, আগের বছরও দেখেছিলাম, তো প্রত্যেক বছরই দেখতে পাই এটাকে। প্রত্যেকবারের মতো এবারও জেঠিমা, শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মায়ের তো হয়নি, কারণ আমার দিদিমার শাশুড়ি মারা গিয়েছে, এই কারণে এক বছর বছর কি না হওয়া পর্যন্ত করতে নেই, তো সেই জন্য জেঠিমায় পুজো করেছে। পুজোর শেষে জেঠিমা আবার এসে প্রসাদও দিয়ে গেছে, তো প্রসাদও আমরা খেয়েছি। আর এই যে সামনে যে মাসটা আসছে এটাতে তো প্রচুর প্রচুর পরিমাণে পুজো রয়েছে, যেমন ওই যে কাঁচা ঘট পুজো, তারপরে এছাড়াও রয়েছে অনেক কিছুই পূজা। আবার আমাদের বাবার বাড়ির গ্রামে রয়েছে ঋতু পূজা, এখানে একটু আলাদা নিয়ম রয়েছে ওই ঋতু পূজা। আর কাঁচা ঘটের সময় তো সেই ফুল, সর্ষের ফুল দিয়ে, তাছাড়াও অনেক রকমের হলুদ হলুদ কালারের ফুল দিয়ে পুরো ঘটগুলোকে সাজিয়ে ঠাকুরমশাইয়ের বাড়িতে পুজো করতে নিয়ে যাওয়া হয়। সেটাও ভীষণ দেখতে সুন্দর লাগে। চালনে করে কেউ কেউ নিয়ে যায় সাজিয়ে, কেউ আবার থালায় করেই নিয়ে যায়। আর ওই যে কর্নারে ছোট টুলটা রয়েছে, ওই টুলটার নিচে না প্রচুর পরিমাণে মাকড়সার জাল হয়েছিল, ওটাকে ভালোভাবে একটু ক্লিন করে নিলাম। আর এই সামনে একটা বড় মেলা আসছে, মানে আমাদের এখানে বারো হাত কালী ঠাকুরের মেলা বসবে, তো বড় বড় যে ফ্লাওয়ারের পটগুলো রয়েছে ওগুলোতে অনেক দিন ধরেই খালিই পড়ে আছে। এবার সামনেই মেলা এলে তো ওখান থেকে কিছুটা পরিমাণে ফুল কিনে ওগুলোকেও সাজাতে হবে, কারণ ওইভাবে খালি পড়ে থেকে থেকে ভিতরটা প্রচুর পরিমাণে ধুলো পড়ে যাচ্ছে। আর কালকেও সারাদিন মামা শ্বশুর বাড়িতেই ছিলাম, আর কালকেও প্রায় রাত্রিবেলাতে এসেছি, মানে ওই সন্ধ্যাবেলার দিকে মাসি শাশুড়ির বাড়িতে থেকে ঘুরে তারপরে বাড়ি চলে এসেছি, কারণ ওখানেও প্রচুর মেলা হয় এই কার্তিক লড়াইয়ের সময়, কার্তিক পুজোর প্রচুর মেলা হয়। আর অন্যান্য দিকে তো রাসের মেলাও চলছে এই সময়ে। সকালবেলায় এই যে ব্রেকফাস্ট করেছিলাম, ওই কালকে বাড়ি আসার পরে ওই পাশের বাড়ির দিদিভাই একটু লুচি তারপরে ঘুগনি অনেক কিছুই বানিয়ে দিয়েছিল, তো সেটা খাওয়ার পরে সকালবেলাতে খেয়েছিলাম। কালকে কিছুটা পরিমাণ খাবার খাওয়া হয়েছিল, এই জন্য আর রাতে বেশি কিছু খেতে পারিনি। তো যে বাসনগুলো ছিল সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর সকালবেলাতে একটু চা টা এই সমস্ত কিছু খাওয়া হয়েছিল, তো সেগুলো কিছুই ধুয়ে ওঠা হয়নি, তো সব একে একে এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে হবে হচ্ছে খিচুড়ি, আর সেটা বানাবে হচ্ছে বাবা, তো সেটা আপনাদের সবার সাথে শেয়ার করব। আর বাবা খুব সুন্দর টেস্টি খাবারও বানাতে পারে। যে কোনো খাবারই, মাছ মাংস যে কোনো জিনিসই খুব সুস্বাদু খেতে হয়, যেটা আমার শ্বশুরমশাই বানান। একে একে সমস্ত বাসন টাসনও ধুয়ে নিলাম। আর এই যে চায়ের বাটি আর চায়ের এই যে ছাকনাটাও ভালোভাবে ধুয়ে নিলাম। আর চায়ের ছাকনাটা আমি কখনো কখনো এই যে ধোয়ার পরে হালকা শুকিয়ে গেলেই, ওটা তো তারের রয়েছে, ওই যে জালিটা আমি একটু গ্যাসে একটু পুড়ে নিই, তাতে ওই যে কালো কালো যে চাগুলো লেগে থাকে ওগুলো পুড়ে যায়।